তো বন্ধুরা, তোমরা আজকের ভিডিওটা না দেখলে কিন্তু মিস করে যাবে। তো আজকে আমি ফুল কাইনমাস্টারের টিউটোরিয়াল দেবো। তো বন্ধুরা, যারা একদমই কাইনমাস্টারে জিরো, তারা একদমই কাইনমাস্টারে এই ভিডিওটা দেখার পর তোমরা মাস্টারিং করে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর তোমাদেরকে আর কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। তো বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পারবে। তো বন্ধুরা, খুবই সহজে তোমরা প্লে স্টোর থেকে কাইনমাস্টার ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা, আমি কাইনমাস্টার ওপেন করে নেবো। এরপর তোমরা ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। তো তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ পুরো কাইনমাস্টার তোমাদেরকে অল টোটাল ডিটেল দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি ফুল ওয়াচ করে দেখতে থাকো। তো বন্ধুরা, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি কাইনমাস্টার ওপেন করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিন ওপেন করে নিয়েছি, কাইনমাস্টার এখানে ওপেন করে নেব। তো কাইনমাস্টার ওপেন করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো বন্ধুরা, আমার এখানে একটু লোডিং নিচ্ছে। তো তোমরা নিচেই ক্রিয়েট প্লাস অপশানটা দেখতে পাচ্ছ, ক্লিক করে নেবে। তো এখানে তোমরা ক্রিয়েট নিউ প্লাসে ক্লিক করবে, মানে ক্রিয়েট নিউ প্লাস মানে তোমরা নতুন এডিটিং করছো। তো বন্ধুরা, তোমরা ক্লিক করে নেবে। তো বন্ধুরা, তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, তোমাদের এখানে এক্সপেক্ট রেশিও, তো এর মানে কি, মানে রেশিও মানে হচ্ছে তোমাদের ভিডিও সাইজ। আমাদের বন্ধুরা বেশিরভাগ কাজে আসে লং আর শর্টস ভিডিও। তো বন্ধুরা, ষোলো পয়েন্ট নয় রেশিও, তো ওইদিকে নয় পয়েন্ট ষোলো রেশিও, তো আমাদের এই দুটোর মধ্যেই বেশি কাজে লাগে। তো বন্ধুরা, আমি লংয়ে ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, তোমরা ক্রিয়েট ক্লিক করে দেবে, তো তোমাদের সামনে এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের যে ভিডিওটা আছে তোমরা সিলেক্ট করে নেবে। তো তোমরা যে ভিডিওটা এডিট করবে, তো আমি তোমাদেরকে এখানে দেখানোর জন্য তো এখানে একটা যে কোনো র্যান্ডম আমি ক্লিপ ইউজ করে নেবো। তো আমার এখানে ডাউনলোড করা ভিডিও ক্লিপ আমি ইউজ করে নেবো। তো আমরা ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এরপর আমাদেরকে তো ভিডিওটা আমরা প্লে করে একবার দেখে নেব। তো বন্ধুরা, আমি ভিডিও সাউন্ডটা একটু মিউট করে নেব, নয়তো আমি যখন বারবার এডিট করে তোমাদের সামনে চালাবো তো বাজতে থাকবে, তো আমি ওই জন্যে সাউন্ডটা মিউট করে নিয়েছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে দেখানোর জন্য র্যান্ডম একটা ভিডিও সিলেক্ট করেছি, তোমরা তোমাদের প্রপার ভিডিও সিলেক্ট করে নেবে। তো বন্ধুরা, তোমরা যে এই লাইনটা দেখতে পাচ্ছ এখানে লাল কালারে, এটা তোমাদের প্লে হেড। তো এখানে আমি যেটা সরাচ্ছি এগু পেঁচে হচ্ছে।
তো মানে আমাদের ভিডিওটা টাইম লাইনে চলে এসছে। বন্ধুরা আমাদের ভিডিওটা মানে এডিটিং করার জন্য চলে এসছে। তোমরা যে একটা টাইম লাইন দেখতে পাচ্ছ উপরে, এটা এভাবে এদিকে সরালে টাইম লাইন। তো বন্ধুরা এরপর তোমাদের তো বন্ধুরা আমাদের কাইনমাস্টার এখানে আমাদের অনেক রকম অপশন শো হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা মন দিয়ে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা এরপর প্রথমে আমরা কাটিং কিভাবে ভিডিও কাটিং করা শিখবো। তো ভিডিওর মধ্যে আমরা যখন শ্যুট করি তো যেটা আমাদের দরকার পড়ে না, তো সেটা আমাদেরকে কেটে বাদ দিতে হয়। তো প্রথমে আমরা কাটিং করা শিখে নেব। তো বন্ধুরা আমরা প্রথমে তো এখান থেকে আমরা এতটা কাটিং করে নেবো। তো আমাদের এখান থেকে পার্টটি ধরো আমরা ভুল কিছু বলে দিয়েছি, তো তোমরা ক্লিক করবে লেয়ারে, তো উপরে তোমরা ক্যাচ অপশানটা ক্লিক করবে। তো এখানে তোমাদের ট্রিম, তো এখানে তোমরা লেফট সাইড দেখতে পাবে উপরে, তো এটা ক্লিক করে দিলে তোমাদের বাঁ দিকে কেটে বাদ চলে যাবে। তো বন্ধুরা এরপর তোমরা মাঝখানে ধরো কোনো পার্ট ভুলে গেছো বা বলতে বলতে তোমাদের কিছু হয়ে গেছে, তোমরা লেয়ারে ক্লিক করবে। তো এখানে তোমরা ক্যাচ অপশানে ক্লিক করবে। তো ক্যাচ অপশানে ক্লিক করে তোমরা এখানে তিন নম্বরে তোমরা স্প্লিট অপশানটি ক্লিক করে নেবে। তো তোমাদের এখানে কাটিং হয়ে যাবে। তো বন্ধুরা এরপর তো তোমাদের এখান থেকে ধরে নাও ভিডিওটা এত দূর কেটে আমাদের ডিলিট করতে হবে। তো উপরে তোমরা লেফট সাইড ট্রিম ক্লিক করবে, তো তোমাদের ফালতু পার্টটি বাদ হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এরপর যে তোমাদের লাস্টে ভিডিও শ্যুট হওয়ার পর তোমাদেরকে ভিডিওটা অফ করার সময় তোমাদের যে ফালতু পার্টটি থাকে তোমরা কেটে এভাবে ডান দিকের পার্টটি স্প্লিট করে দেবে।
ভিডিও লেয়ারে ক্লিক করে ক্যাঁচি অপশানে ক্লিক করে রাইট ট্রিম করে দেবে। তো বন্ধুরা, আমাদের এখানে কাটিং হয়ে গেছে।
তো বন্ধুরা এরপর আমাদের তো আমরা এখানে ভিডিও লেয়ারে ক্লিক করব। ভিডিও লেয়ারে ক্লিক করে তোমরা প্রথমেই উপরে মিক্সার অপশানটি দেখতে হবে। তো তোমরা এখানে সাউন্ড কম বেশি করতে পারবে। তো আমি এখানে অফ করে রেখে দিয়েছি তো তোমাদেরকে এডিটিং দেখানোর জন্য। তো সাইডে যে অপশানগুলো আছে তো এইগুলো আলাদা ভয়েস চেঞ্জিং, তো তোমাদের গলা মোটা সরু পিচ আপ ডাউন হবে। তো এটা তোমাদের কোনো হাত দেওয়ার দরকার নাই। আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। এরপর আমাদের নেক্সট অপশান হলো স্পিড। তো বন্ধুরা তোমরা স্পিডে ক্লিক করবে। তো স্পিডে ক্লিক করলে তোমাদের এই দিক থেকে এই দিকে সরালে তোমাদের এখানে স্পিড হবে। তো বন্ধুরা তোমরা টু পয়েন্ট বেশি স্পিড করলে তোমাদের স্পিড খারাপ হয়ে যাবে। তো তোমরা স্লো করলে এদিকে জিরো পয়েন্ট ফাইভ অবধি করবে, তো তোমাদের স্লো ঠিক থাকবে, নয়তো তোমাদের স্লোটা বেশি করলে খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা আমি এখান থেকে তো ওয়ানে আমি সিলেক্ট করে নেবো। তো আমাদের নর্মালি নর্মাল রেখে দেবো ভিডিওটা। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। তো বন্ধুরা এরপর আমাদের অপশেন হলো রিভার্স। রিভার্স মানে কি, তোমাদের ভিডিওর প্রথম পার্ট তোমাদের লাস্টে চলে যাবে, তো লাস্টের পার্ট তোমাদের সামনে চলে আসবে। রিভার্স তোমাদের এভাবেই হবে, তো পেছনের দিক সামনে চলে যাবে, সামনের দিক পেছনে চলে আসবে। রিভার্সে ক্লিক করে নিয়েছি। তো এটা আমরা তো এভাবে তোমাদের রিভার্স হবে। তো আমি এটা ক্যান্সেল করে নেব।
তো বন্ধুরা এর পরের অপশান হলো আমাদের প্যানেল জুম। তো বন্ধুরা তোমরা এই যে প্যানেল জুম অপশানটি তোমরা ক্লিক করে নেবে। তো বন্ধুরা এইখানে তোমাদের ভিডিওটা জুম কাজ করবে, তো মানে তোমাদের এখানে ভিডিওটা ক্রপ হবে। তো তোমরা এভাবে টেনে জুম করলে তোমাদের বড় হবে। তো মানে তোমাদের এখানে কোনো সাইডে কোনো ভিডিও তো পার্ট তোমরা এভাবে জুম করে বড় করে ঢেকে দিতে পারবে। তো তোমরা সাইডে দেখতে পাচ্ছ তো আমাদের জুম অপশানটা। তো তো তারপর তোমাদের এখানে নিচে সমান অপশানটি ক্লিক করলে তোমাদের সেকেন্ড নম্বর অপশানটা জয়েন্ট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে মানে তোমাদের পুরো ভিডিও লেয়ারে তোমরা যতটা জুম করে বাড়িয়ে রাখবে তো তোমাদের সেভাবেই হবে। তো বন্ধুরা এইটা হলো প্যানেল জুমের কাজ। তো বন্ধুরা এটা আমাদের এডিটিংয়ে এতটা কাজে আসে না, আমরা ব্যাকে চলে আসবো। তো বন্ধুরা এর আমাদের পরের অপশান হলো রোটেট। রোটেট রোটেট মানে কি, তো তোমরা এখানে রোটেট অপশানটি ক্লিক করবে। তো রোটেট অপশানটি ক্লিক করে তোমরা মানে ধরে নাও তোমাদের ভিডিওটা উল্টো রেকর্ড করেছো, ভিডিওটা সোজা করে নিতে পারবে। তো এখানে তোমরা এভাবে রোটেট করলে তোমাদের ভিডিওটা ঘুরবে। তো তোমরা এখানে ভিডিওটা সোজা করে নিতে পারবে। তো এটা আমাদের খুবই কাজে আসে। তো বন্ধুরা আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। তো বন্ধুরা এর পরের অপশান হলো আমাদের তো এখানে ফিল্টার। তো বন্ধুরা ফিল্টার অপশানটি তোমরা ক্লিক করে নেবে। এখানে তোমরা অনেক রকমের ফিল্টার পেয়ে যাবে। কালার, তোমাদের ভিডিওর যদি কালার তো তোমরা তোমাদের যদি কালো থাকে তো তোমরা এখানে সাদা করে নিতে পারবে। এখানে তোমরা অনেক রকম ফিল্টার, কালার ফিল্টার তোমরা অপশান পেয়ে যাবে। এখানে তোমরা ব্ল্যাক শুধু পেয়ে যাবে। বন্ধুরা আমি এখানে নর্মাল করে নিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। তো তোমরা এখানে অনেক রকম কালার পেয়ে যাবে। তো বন্ধুরা আমাদের এখানে পরের অপশান হলো অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্ট তোমরা ক্লিক করে নেবে। তো এখানে তোমরা অনেক রকম অপশান পেয়ে যাবে, ব্রাইটনেস। তো এখানে তোমরা তো বন্ধুরা এখানে তোমরা যদি রাতের মধ্যে ভিডিও শ্যুট করো তোমরা এখানে কালার একটা অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো এখানে তোমরা ভাইব্রেশন, তোমরা হাই, তোমরা ওখানে তো এখানে গেন, তোমরা সব কিছু এখানে বাড়িয়ে নিতে পারবে। তো এই ইফেক্টটি পুরো অ্যাপ্লাই করার জন্য এখানে মাল্টিপল অল্ট লেয়ারে তোমরা এটা যদি ক্লিক করো তোমাদের অল্ট লেয়ারে হয়ে যাবে। তো নিচেই তোমাদের আছে তো পুরোনো আগের মতন হয়ে যাবে। তোমরা এই অপশানটি ক্লিক করলে রিসেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবো আমি। তো বন্ধুরা আমাদের এখানে পরের অপশান হলো ক্লিপ গ্রাফিক। তোমরা এই অপশানটি ক্লিক করবে। তো এটা ক্লিক করার পর তোমরা এখানে অনেক রকম অ্যানিমেশন পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এখানে স্টেক লিখতে পারবে, স্টেক। তো তোমরা এখানে ভিডিওর পর তোমাদের যে কোনো একটা নাম বা তোমাদের ইন্ট্রো লিখতে পারবে। তোমরা এখানে অনেক রকম গ্রাফিক্স পেয়ে যাবে, ইন্ট্রো। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
তো বন্ধুরা আমাদের এখানে পরের অপশান হলো, তো বন্ধুরা তোমাদের এই অপশানগুলো তো এআই, তো এইগুলো আমাদের এত কাজে আসবে না এডিটিংয়ে। তো নেক্সট লেভেল তোমরা যখন এডিটিং করবে কাজে আসবে। তোমরা নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছ এটা, তো তোমরা এটা এনেবেল করলে তোমাদের সাইডে ব্ল্যাক ব্ল্যাক তোমরা একটা এফেক্ট দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা এটাও তোমাদের এখন ওল্ড ফ্যাশন হয়ে গেছে, তো এটা আমি অফ করে নেবো। তো বন্ধুরা আমাদের তার পরের অপশান হলো ভলিউম অ্যানুয়ালি, তো তোমরা এই অপশানটা ক্লিক করবে।
তো বন্ধুরা তোমরা দেখেছো অনেক সময় অনেক অনেক ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক তো তোমাদের আসতে থেকে তোমাদের সাউন্ডটা বাড়তে থাকে, তো এইখানে সেই অপশান আছে। তো বন্ধুরা তোমরা প্রথমে এটা কিভাবে ইউজ করবে, তো তোমরা প্রথমে একটু এভাবে সরিয়ে নিয়ে যাবে। তো এটা সরিয়ে নিয়ে যাওয়ার পর তোমরা এটা একবারে সাউন্ডটা একবারে নিচে তোমরা নামিয়ে দেবে। তো এরপর তোমরা আবার একটু সরিয়ে নিয়ে যাবে। তো এরপর তোমরা উপরের দিকে সাউন্ডটা একটু তুলে দেবে। তো আমি এখানে ষাট করে নিয়েছি। তো এরপর তোমরা এটা হান্ড্রেড করে দেবে। তো মানে আমাদের এখানে কি হলো, সাউন্ডটা আস্তে আস্তে থেকে বাড়তে থাকবে। তো আমাদের এখানে হলো এটা কাজ। তো আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা এরপর তোমরা দেখতে পাচ্ছ ইকো, ইকো তোমরা এটা ক্লিক করবে। এটা ক্লিক করার পর তোমরা এখানে অনেক রকম বেস সাউন্ড, তো তোমাদের গলায় অনেক রকম মানে ভয়েস করার সময় বেস আসে না, তো সেখানে এখানে তোমরা বেস আর এ গলার মানে একটু পিচ আপ ডাউন করে নিতে পারবে। তো আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তো এটা আমাদের এত কাজে আসে না। তো এরপর তোমরা দেখতে পাচ্ছ রিভার্ব, তো তোমরা এটা ক্লিক করবে। তো এখানেও তোমাদের তো মানে একটু ইকো যে মানে হল টাইপের গলার আওয়াজটা যেরকম হয় হল রেকর্ডিং, তো তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। তো আমি এখানে ব্যাকে চলে যাচ্ছি।
তো বন্ধুরা এর পরের অপশানটি, তো এটা আমাদের অতটা কাজে লাগে না। তো নিচে আমরা ভয়েস চেঞ্জিং অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা ক্লিক করে নেবে। তো এখানে তোমরা অনেক রকমের গলার আওয়াজ ভয়েস পেয়ে যাবে। তো এখানে রোবটের, তোমাদের ইকো, তো তোমরা এখানে অনেক রকম ভয়েস সিলেক্ট করে নিতে পারবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
তো বন্ধুরা আমাদের এর পরের অপশান হলো তো এক্সট্র্যাক্ট অডিও। তো মানে তোমরা এটা ক্লিক করবে। তো এটা ক্লিক করলে তোমাদের ভিডিও থেকে অডিও বেরিয়ে চলে আসবে, মানে ভিডিও থেকে তোমাদের যে ভিডিও ভয়েসটা হচ্ছিল তো সেটা তোমাদের বেরিয়ে চলে আসবে। তো বন্ধুরা তোমরা এখানে অডিওটা ভিডিও থেকে বার করে নিতে পারবে।
তো বন্ধুরা এর পরের অপশানগুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা তোমাদের এই অপশানগুলো এতটা এডিটিংয়ে কাজে লাগবে না, তোমরা যখন নেক্সট লেভেলে এডিটিং করবে তখন তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
তো বন্ধুরা এর পরের স্টেপ হলো তোমাদের সামনে এখানে অনেকগুলো ইন্টারফেস শো হচ্ছে। বন্ধুরা তোমরা এখানে লেয়ার অপশানটি ক্লিক করে নেবে। তো লেয়ার অপশানটি ক্লিক করলে তোমাদের এখানে অনেকগুলো অপশান দেখতে পাবে। তো বন্ধুরা তো এখানে মিডিয়া দেওয়া আছে, ইফেক্ট আছে, স্টিকার আছে, স্টেক্স আছে। তো বন্ধুরা তোমাদের এখানে আমি এক এক করে প্রতিটি স্টেপ তোমাদেরকে বলতে থাকবো,
তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। তো আমি যেভাবে তোমাদেরকে বলছি তো এভাবে তোমাদেরকে কোনো ইউটিউবার বলে দেবে না। তো বন্ধুরা তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকবে। তো বন্ধুরা তোমরা নেক্সট লেভেলের এডিটিং শিখে যাবে। তো বন্ধুরা এর পরের স্টেপ আমরা দেখে নেব। তো বন্ধুরা আমরা উপরে মিডিয়া অপশানটি ক্লিক করে নেব। তো বন্ধুরা তোমাদের এখানেও গ্যালারি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের অনেক সময় দেখা যায় যে ভিডিওর মধ্যে কোনো ফটো বা কোনো ভিডিও দেখানো হচ্ছে। বন্ধুরা তোমরা এখান থেকে সিলেক্ট করে নিলে তোমাদের ভিডিওর নিচে লেয়ারের মতন চলে আসবে। তো বন্ধুরা তোমাদেরকে আমি একবার ব্যাকে যেয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা এখান থেকে কাট করে নেবে।
তো আমাদের মিডিয়া দু রকম আছে।
তো এটা আমাদের লেয়ারের মিডিয়া, তো উপরের মিডিয়া তোমরা এটা এটা সিলেক্ট করলে তোমাদের যে প্রথম ফার্স্ট তোমাদের যে পার্টটি আছে তো তোমাদের এখানে আসবে। তো বন্ধুরা তোমরা এখানে লেয়ারে ক্লিক করলে তোমরা এখানে মিডিয়ায় গেলে তোমাদের নিচে লেয়ারের মতন আসবে। তো তোমাদের ভিডিওর উপরে তো তোমাদের সাইজ করে চলতে থাকবে। তো আমি তোমাদেরকে ইনশট একটা ভিডিও রেকর্ডিং নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখানে একটা স্ক্রিনশট ভিডিও সিলেক্ট করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো আমাদের নিচে লেয়ারের মতন চলে এসছে। তো বন্ধুরা আমি এখান থেকে কাট করে নেবো। তো বন্ধুরা তোমরা এটা ঠিকঠাকভাবে সাইজ করে বসিয়ে নিতে পারবে, এভাবে ছোট করতে পারবে, জুম করে বড় করে নিতে পারবে। বন্ধুরা এরপর তোমাদের সাইডে অপশান দেখতে পাচ্ছ, তোমাদের তোমাদের প্রথম পার্টে লেয়ারের অপশান আলাদা ছিল, তো নিচের পার্টে তোমাদের আলাদা অপশান আছে।
তো বন্ধুরা আমাদের প্রথমে অপশান হলো এন অ্যানিমেশন, তো এটা আমরা ক্লিক করে নেব। তো বন্ধুরা তোমরা এখানে অনেক রকম ভিডিওর মধ্যে অ্যানিমেশন দিতে পারবে। তো বন্ধুরা তোমাদের এভাবে আসবে ভিডিও। তো এখানে লেফট সাইড রাইট সাইড দেওয়া আছে। তোমরা এখানে নিচে স্পিড স্লো স্পিড অপশান আছে। তো তোমাদেরকে আমি একবার স্টার্টিং করে দেখাচ্ছি ব্যাকে যেয়ে। তো বন্ধুরা ভিডিওটা আমরা একবার প্লে করে দেখে নেবো। তো বন্ধুরা তোমাদের এভাবে অ্যানিমেশন বেরিয়ে আসবে। তো বন্ধুরা তোমরা এইভাবে অ্যানিমেশন সিলেক্ট করে নিতে পারবে। তো বন্ধুরা তোমরা এখানে অনেক রকম ভালো ভালো অ্যানিমেশন পেয়ে যাবে। তো বন্ধুরা আমি এখান থেকে নো সিলেক্ট করে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা আমাদের এর পরের অপশান হলো ওভারঅল অ্যানিমেশন। তো তোমরা অপশানটা দেখতে পাচ্ছ, এটা ক্লিক করে নেবে।
তো বন্ধুরা ওভারঅল অ্যানিমেশন মানে তোমাদের পুরো ভিডিও এইভাবে লড়তে থাকবে। তো এখানে তোমরা অনেক রকমের ইন্টারফেস পেয়ে যাবে। তো এইভাবে হবে। তো এখানে তোমরা অনেক তুললে অনেক রকম অপশান দেখতে পাবে। তো তোমাদের পুরো ভিডিও মানে এইভাবে এরকম করতে থাকবে।
তো বন্ধুরা এটা আমি নর্মাল রেখে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা আমাদের এর পরের অপশান হলো আউট অ্যানিমেশন। তো তোমরা অপশানটা দেখতে পাচ্ছ, এটা ক্লিক করে নেবে।
তো বন্ধুরা আউট অ্যানিমেশন মানে হলো তোমাদের ভিডিও যখন কোনো অ্যানিমেশন দিয়ে আসে কোনো ক্লিপ, তো আবার যখন যায় তখন অ্যানিমেশন দিয়ে চলে যায়। তো বন্ধুরা তোমরা এটা ইউজ করে নিতে পারবে। তো এখানে অনেক ধরনের আছে। তো বন্ধুরা তোমরা নিচে স্লো স্পিডে অপশান পেয়ে যাবে।
তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
তো বন্ধুরা এর পরের অপশান হলো মিক্সার। তো মিক্সার তোমাদেরকে দেখিয়েছি, স্পিডও দেখিয়েছি, তো রিভার্স তোমাদেরকে রিভার্সও দেখিয়েছি। তো এটা তোমাদের স্প্লিট স্ক্রিন, তো এই অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ক্লিক করবে। তো বন্ধুরা তোমরা এখানে ফুল স্ক্রিন করে নিতে পারবে। তো এখানে তোমাদের অনেক রকম অপশান আছে, তোমাদের ক্রপ হয়ে যাবে ভিডিওটা। তো এখানে তোমরা অফ করে নিতে পারবে। তো বন্ধুরা এখানে তোমরা অনেক রকম পেয়ে যাবে। তো বন্ধুরা আমি এখানে অফ করে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা এরপর তোমরা নিচে আমাদের অপশান দেখতে পাচ্ছ, তো ক্রপ, তো তোমরা এটা ক্লিক করলে তোমরা এখানে ভিডিওটা ক্রপ করতে পারবে এভাবে। তো আমি যেভাবে করছি তোমরা এভাবে কেটে ক্রপ করে দিতে পারবে। তো এখানে তোমরা সাইডে দেখতে পাবে মাস্ক, তো মাস্কটা তোমরা এনেবেল করলে তো এখানে তোমরা এখানে ক্লিক করলে শেয়ারে, তো এখানে তোমরা অনেক রকম শেপ দিতে পারবে, অনেক রকমের তোমরা এখানে শেপ পেয়ে যাবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা তোমাদের পরের অপশান, তো এই অপশানগুলো তোমাদের এতটা কাজে লাগবে না, তোমরা যখন নেক্সট লেভেলে এডিটিং করবে তোমাদের কাজে লাগবে। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা তো বন্ধুরা এর পরের অপশান হলো আমাদের ফিল্টার। তো তোমাদেরকে আমি ফিল্টার অপশান দেখিয়েছি। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা এরপর আছে আমাদের অ্যাডজাস্টমেন্ট, তো অ্যাডজাস্টমেন্ট তোমাদেরকে আমি দেখিয়েছি। তো বন্ধুরা আমি এটা ব্যাক করে নেব।
তো বন্ধুরা আমাদের পরের অপশান দেখতে পাচ্ছ অ্যালফা অপাসিটি। তো বন্ধুরা তোমরা অপশানটি ক্লিক করে নেবে। তো বন্ধুরা তোমরা ভিডিওর লাইটটা তোমরা কম বেশি করতে পারবে, তো এর মানে অপাসিটি। তো বন্ধুরা তোমরা এভাবে রাখতে পারবে স্ক্রিনের মধ্যে। তো বন্ধুরা এটা আমি হান্ড্রেড করে নিয়েছি, তো তোমরা তোমাদের মতো করে রাখবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা আমাদের পরের অপশান ব্লেন্ডিং, তো তোমরা ক্লিক করে নেবে এটা। তো বন্ধুরা ব্লেন্ডিং মানে হলো আমাদের, তো তোমাদের এখানে মাল্টিপেট অনেক রকম অপশান আছে, কালার ব্লার। তো বন্ধুরা এগুলো তোমরা নেক্সট লেভেলে যখন এডিটিং করা শিখে যাবে, তো বন্ধুরা তোমরা অটোমেটিকলি মানে তোমরা তখন এই অপশানে কাজ করবে। তো বন্ধুরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকবে। তো বন্ধুরা এরপর আমাদের তো এআই টুল আমাদের এতটা এডিটিংয়ের কাজে লাগে না। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ কোমা ক্লিক। তো বন্ধুরা এই অপশানটি আমাদের গ্রে স্ক্রিন যখন আমরা এডিটিং করি তো তখন আমাদের কাজে লাগে। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
এরপর আমরা লেয়ার অপশানটি ক্লিক করে নেব। তো লেয়ারে ক্লিক করে আমরা এখানে মিডিয়ায় চলে যাব। তো মিডিয়ায় যেয়ে আমরা গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব টেমপ্লেটটা অ্যাপ্লাই করে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি, কাট করে ব্যাকে চলে যাব। তো এরপর আমাদের কোমা ক্লিক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রিন স্ক্রিনটা। তো এরপর আমরা কোমা ক্লিক অপশানটায় চলে যাব। তো বন্ধুরা কোমা ক্লিক অপশানটা তোমরা এটা এনেবেল করলে তোমাদের এখানে গ্রিন স্ক্রিন চলে যাবে। তো বন্ধুরা তোমরা এভাবে ঠিকঠাক করে সাইজ করে নিতে পারবে। তো বন্ধুরা তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবে।
তো বন্ধুরা আমরা গ্রিন স্ক্রিন লেয়ারটা একটু প্লে করে দেখে নেব।
তো বন্ধুরা, তোমরা গ্রিন স্ক্রিন লেয়ারটায় ক্লিক করলে তোমরা সেম ফিউচার তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা, আমরা এখানে ভিডিও লেয়ারে ক্লিক করে নেবো। তো এর পরের অপশান আমাদের কি ছিল, তো আমি তোমাদেরকে এগুলো সব দেখাচ্ছি। তো এর পরে অপশান হলো ম্যাজিক রিমুভার। তো এই অপশানটা তোমরা এনেবল করবে, এটা তোমাদের এতটা কাজে আসবে না। তো বন্ধুরা, এই অপশানটাও তোমাদের এতটা এডিটিং এখন কাজে আসবে না, কাজে আসবে তোমরা যখন নেক্সট লেভেল এডিটিং করবে। তো ভলিউম ম্যানুয়ালি তোমাদেরকে দেখিয়েছি, ইকো রিমুভার। তো বন্ধুরা, আমাদের এই অপশানটা এতটা কাজে আসে না। তোমরা নিচে দেখতে পাচ্ছ ভয়েস চেঞ্জার তোমাদেরকে দেখিয়েছি। তো তারপরে আছে এক্সট্র্যাক্ট অডিও। তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়েছি এক্সট্র্যাক্ট অডিও। তো তোমরা এক্সট্র্যাকে এক্সট্র্যাকে ক্লিক করলে তোমাদের ভিডিও থেকে অডিওটা বেরিয়ে আসবে এভাবে। তো বন্ধুরা, মানে যে কোনো তোমাদের ভিডিও, আমাদের গান বা কোনো আমাদের যখন কোনো ক্লিপ দরকার থাকে, ভিডিওটা দরকার থাকে না, ভিডিওর গানটা বা আমাদের ভিডিওর আওয়াজটা দরকার থাকে, তো সে সময় আমরা এভাবে অনেক ক্লিপ ডাউনলোড করে আমরা এখান থেকে অডিও বার করে নিই। তো বন্ধুরা, তোমাদের এই অপশানগুলো এখন এতটা কাজে লাগবে না। তো বন্ধুরা, আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
তো এরপর বন্ধুরা আমরা লেয়ারে ক্লিক করে নেব। তো বন্ধুরা, আমাদের নেক্সট অপশান হলো ইফেক্ট। তো ইফেক্টে তোমরা ক্লিক করবে, তো এখানে তোমরা বেসিক ইফেক্ট পেয়ে যাবে। তো বেসিক ইফেক্ট মানে আমাদের কি হলো, তো বন্ধুরা আমাদের যখন কোনো পার্সোনাল ডকুমেন্টস তো আমাদের ভিডিওর মধ্যে আসে, তো এভাবে তোমরা বেসিক ইফেক্ট ইউজ করে নিতে পারবে। তো আমি এখানে ইউজ করে নিয়েছি। তো এভাবে তোমাদের এটা ধাপসা টাইপের হয়ে যাবে, তো মানে ভিডিওর মধ্যে কেউ এটা বুঝতে পারবে না আমাদের এখানে কি লেখা আছে। তো বন্ধুরা, এভাবে তোমরা ইউজ করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
তো বন্ধুরা, এফেক্টের লেয়ারে আমাদের এখানে আলাদা রকম অপশান আছে। তো তোমরা সাইডে যে অপোজিটি অপশানটা দেখতে পাচ্ছ, এটা ক্লিক করলে তোমাদের কম বেশি করতে পারবে। তো বন্ধুরা, আমি এটা হান্ড্রেড করে নিচ্ছি, তোমরা তোমাদের মতন হিসাবে করে নেবে। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা, আমরা এরপর আবার লেয়ারে ক্লিক করে নেব। লেয়ারে ক্লিক করে আমরা এখানে স্টিকার অপশানটি ক্লিক করে নেব। তো তোমরা স্টিকার স্টিকার অপশানটি ক্লিক করবে, তোমরা এখানে অনেক ধরনের স্টিকার পেয়ে যাবে। তো এভাবে তো বন্ধুরা, তোমরা যদি স্টিকার ডাউনলোড করতে চাও তো স্টিকার এফেক্ট, তো বন্ধুরা তোমরা এখানে উপরে বাকেট অপশানটি ক্লিক করবে। বন্ধুরা, এখান থেকে তোমরা অনেক ধরনের স্টিকার পেয়ে যাবে। তো বন্ধুরা, এরপর তোমাদেরকে আমি আর একটা দেখাই ইফেক্ট অপশানে যে। তো বন্ধুরা, ইফেক্ট অপশানে তোমরা এখানে যে বাকেট অপশানটি ক্লিক করলে তোমরা ইফেক্ট পেয়ে যাবে অনেক।
তো বন্ধুরা, তোমরা এখানে অনেক ধরনের ইফেক্ট পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা ডাউনলোড করে ইউজ করতে পারবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এর জন্য আলাদা ভিডিও বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা, আমরা এরপর লেয়ারে ক্লিক করব। তো আমাদের এর পরের অপশান হলো টেক্সট। তো আমরা টেক্সটে ক্লিক করে নেব। তো টেক্সটে ক্লিক করলে তোমরা এখানে, তো আমি এখানে লিখে নেব হ্যালো।
তো তোমাদেরকে শুধু দেখানোর জন্য তো আমি এখানে হ্যালো লিখে নিয়েছি। তো বন্ধুরা তোমরা এখানে ওকে ক্লিক করে দেবে। তো বন্ধুরা তোমরা এখানে ওকে ক্লিক করে টেক্সটের লেয়ারে ক্লিক করবে। তো এখানে তোমরা সেম একই এখানে অ্যানিমেশন তোমরা এন অ্যানিমেশন পেয়ে যাবে, ওভার ফুল অ্যানিমেশন পেয়ে যাবে। তো তোমরা এখানে আউট অ্যানিমেশন পেয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের এখানে টেক্সটে অ্যানিমেশন লাগিয়ে নিতে পারবে, এখানে কালারও চেঞ্জ করতে পারবে, কালার অপশান দেওয়া আছে। তো বন্ধুরা তো এখানে তোমাদের অনেক রকম অপশান পেয়ে যাবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব।
তো বন্ধুরা তোমরা এখানে আবার লেয়ারে ক্লিক করবে। লেয়ারে ক্লিক করে তোমরা নিচে দেখতে পাবে হ্যান্ড রাইটিং। তো হ্যান্ড রাইটিং অপশানটা ক্লিক করবে পেন্সিলের মতন। তো তোমরা এটা ক্লিক করে নেবে। তো এখানে তোমরা এভাবে লিখতে পারবে হাত দিয়ে। তোমরা আবার তোমরা সাইডে দেখতে পাবে মোছা অপশানটি আছে, এটা ক্লিক করে নেবে, তোমরা এভাবে মুছে দিতে পারবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা এর পরের অপশান তোমরা দেখতে পাচ্ছ রেকর্ডিং, তোমরা এই অপশানটি ক্লিক করবে। তো এখানে তোমরা স্টার্ট অপশানটি ক্লিক করলে ভয়েস ওভার করতে পারবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের পরের অপশান হলো অডিও। তো তোমরা অডিও ক্লিক করবে, এখানে তোমরা ফাইলে যেয়ে তোমাদের অডিও সিলেক্ট করে নিতে পারবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে যে কোনো একটা অডিও দেখাচ্ছি, এভাবে তোমরা প্লাসে ক্লিক করবে, তোমাদের নিচে অডিও অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা তোমরা সাইডে অপশানগুলো দেখতে পাচ্ছ, তো কোনায় অ্যারো যে অপশানটা দেখা যাচ্ছে এটা ক্লিক করলে তোমাদের এখানে ব্যাক হয়ে যাবে। তো এখানে প্রজেক্ট তোমাদের প্রজেক্টটা থেকে যাবে। তোমরা যখন কোনো জায়গায় এডিটিং করতে করতে চলে যাও তোমাদের এভাবে প্রজেক্টটা থাকবে। তো তোমরা আবার এসে প্রজেক্টে ক্লিক করে কাজ আবার করতে পারবে। তো বন্ধুরা এরপর যখন আমাদের এডিটিং করতে করতে যখন কিছু ভুল হয়ে যায়, তোমরা ধরো আমি এখানটা লেয়ারটা কেটে ডিলিট করে দিলাম। তো বন্ধুরা তোমরা সাইডে যে অপশানটা দেখতে পাচ্ছ এটা ক্লিক করলে তোমাদের আবার চলে আসবে। তো বন্ধুরা আবার নিচেরটা ক্লিক করলে তোমাদের আগেকার মতন হয়ে যাবে। তো আবার আমি তো যেটা আমাদের ছিল তো সেটা আমি করে নেবো। তো বন্ধুরা এর পরের অপশান তোমরা দেখতে পাচ্ছ কি ফ্রেম। তো এটা তোমরা কিভাবে করবে তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা এরপর আমরা লেয়ারে ক্লিক করব। তো লেয়ারে ক্লিক করে মিডিয়ায় চলে যাব। তো আমরা এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেব। তো বন্ধুরা আমি এখানে একটা ফটো সিলেক্ট করে নিয়েছি, কাট করে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা তোমরা কি ফ্রেম কিভাবে ইউজ করবে, তো বন্ধুরা তোমরা ফটোটাকে এইভাবে প্রথমে ছোট করে দিবে, একবারে ছোট করে দিবে। তো বন্ধুরা ছোট করে দেওয়ার পর তো সামনে তোমরা ভিডিও লেয়ারটাকে একটু ঠেলে নিয়ে যাবে। তো এখানে তোমরা প্লাসে ক্লিক করে দেবে। তো বন্ধুরা লাস্টে তোমরা এভাবে ঠেলে নিয়ে যেয়ে তোমরা এভাবে ফটোটাকে জুম করে বড় করে নেবে। তো বন্ধুরা তাহলে তোমাদের এখানে তো আমি তোমাদেরকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা তোমাদের এইভাবে অ্যানিমেশন লেগে যাবে।
তো বন্ধুরা, তো আমরা এখানে জুম করে ছোট থেকে বড় হচ্ছে। তো আমাদের ইফেক্ট একটা ক্রিয়েট করে নিলাম। তো এখানে তোমরা তো এখানে তোমরা লেয়ারে ক্লিক করলে আর একটা অপশান দেখতে পাবে। তো বন্ধুরা, তোমরা এখানে লেয়ারে ক্লিক করবে, উপরে দেখবে থ্রি ডট। তো তোমরা কোনায় থ্রি ডটে ক্লিক করে তোমরা এখানে ডুপ্লিকেট তো অনেক রকম তোমরা অপশান পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যখন এগুলো অ্যাডিং করতে করতে নেক্সট লেভেলে অ্যাডিং করবে তখন তোমাদের এগুলো আমনেই কাজ করতে শুরু করে দেবে।
তো বন্ধুরা, এরপর তোমরা সাইডে ডিলিট অপশান দেখতে পাবে, তোমরা এখানে তো লেয়ারে ক্লিক করবে, তোমরা এখানে ডিলিট করে দিতে পারবে। তো বন্ধুরা, এরপর আমাদের নিচের অপশানগুলো এতটা কাজে লাগে না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা এক্সপোর্ট কিভাবে করবে? তো বন্ধুরা, তোমাদের এইভাবে যখন পুরো এডিটিং হয়ে যাবে তোমরা এক্সপোর্ট করে নেবে। তো উপরে তোমরা যে এই অপশানটা দেখতে পাচ্ছ, তো তীরের মতন অ্যারো অপশানটা, এটা ক্লিক করবে, তোমরা এখানে হাজার আশি সিলেক্ট করে নেবে। তো তোমরা এদিকে লেয়ারে তোমাদের যদি ষাট না পঞ্চাশ থাকে তো তোমরা তোমাদের ডিভাইস হিসেবে তোমরা লেয়ারটা বাড়িয়ে একটু হাই করে তোমরা এখানে সেভ ভিডিও ক্লিক করে এক্সপোর্ট করে দেবে,
গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবে। তো বন্ধুরা, এই ধরনের আমি কাইনমাস্টারের নতুন নতুন স্ট্রিপ নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। হর হর মহাদেব।